তো আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে গাছের ফুল ফলের বিষয়ে একটু আলোচনা করব। যে আমাদের সাধারণত মার্চ বা এপ্রিল মাসে আমাদের সাধারণত ফেব্রুয়ারির শেষের দিকে গাছে ফুল আসবে, যদি আমরা ফেব্রুয়ারি মাঝামাঝি সময় প্রুনিং করি। আর হচ্ছে আমাদের মার্চ মাসে ফুলগুলা একটু গুটি গুটি টাইপের হবে। তো অতিরিক্ত ফুল এবং ফলের জন্য আমরা বেশ কিছু হরমোনস বা অ্যাপ্লাই করতে পারি। যেমন হচ্ছে আমাদের দেশে বেশ কিছু বাইরের হরমোন পাওয়া যায়, যেমন বুস্টার টু একটা ফুল বাড়ানোর জন্য হরমোন পাওয়া যায়। এরপর হচ্ছে আমাদের লিটোসেন একটা হরমোন পাওয়া যায়। তারপরে হচ্ছে আমি কিছুদিন আগে একটা হরমোন পেয়েছিলাম, সেটা হচ্ছে সুপার হরমোন। এটা একটা ইম্পোর্টারের কাছ থেকে এটা আমি সংগ্রহ করেছিলাম। তো এইটা আমি শুধুমাত্র কামরাঙা গাছে এটা অ্যাপ্লাই করেছিলাম এবং এত ভালো রেজাল্ট, আমি কোনো হরমোন ফুল আসার যত হরমোন দেখেছি মানে এত সুন্দর রেজাল্ট আমি কখনো পাইনি। তো আমি আরও দু একটা গাছে অ্যাপ্লাই করেছিলাম পরবর্তীতে এবং প্রত্যেকটা রেজাল্টই খুবই ভালো ছিল। তো আপনারা যারা গাছের ফুল এবং ফলের জন্য আপনারা অনেকে হতাশাগ্রস্ত, গাছে ফুল ফল আসে না, আপনারা এ বুস্টার টু সুপার হরমোন বা লিটোসেন এই জাতীয় হরমোনগুলো ব্যবহার করতে পারেন। তো আমার এ পর্যন্ত দেখা সবথেকে ভালো রেজাল্ট দিয়েছিল এই হরমোনটা। তো আমি এই এটা পরবর্তীতে আর মার্কেটে এটা পাচ্ছি না। তো বেশ কয়েকটা আমার কাছে ছিল, এখনও আমি এগুলো ব্যবহার করি। তো আপনারা এই ফুল আসার জন্য যে হরমোনগুলা, এগুলো আপনারা একটা দুইটা গাছে যখন ফুল আসবে সেই সময়টাতে আপনারা ব্যবহার করতে পারেন ফুল আসার জন্য যে কোনো ধরনের হরমোন। তো আপনারা যেগুলা হচ্ছে আমাদের দেশে সাধারণত খুব একটা বাইরের হরমোন খুব একটা পাওয়া যায় না, তো হাতের কাছে যদি আপনাদের দেশীয় কোনো হরমোন পাওয়া যায় আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন আপনাদের গাছের ফলনের জন্য। তো আমি এই চ্যানেলটা একেবারে আমার কোনো ধরনের স্পন্সর নয়, আর কোনো কোম্পানি বা আমাকে কোনো কেউ স্পন্সর করে না। আমি এই প্রোডাক্টগুলোকে আপনাদের সাথে পরিচয় করে দিই যাতে আপনারা উপকৃত হন। তো আমি আরও অনেক বিভিন্ন ধরনের প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করি। তো আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করুন। আর এই বাগানটিতে আমাদের আগামী মার্চ বা এপ্রিলের সময় আমরা অনেকগুলা জাত, এখানে দুইশো জাত আছে আঙ্গুরের, অনেকগুলা জাতের চারা পাবেন আমাদের কাছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখুন এবং আশা করি যে কোনো বাগান থেকে আমরা আপনাদেরকে একটুখানি হলেও কম প্রাইসে আমরা আঙ্গুরের চারা দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি S Fardin Ahmed, grape engineering থেকে। আল্লাহ হাফিজ।